বয়সকে পাত্তা না দিয়ে ছুটছেন Cristiano Ronaldo. পর্তুগিজ মহাতারকা গড়েছেন নতুন রেকর্ড। পরিসংখ্যানে তাকালে দেখা যায় Cristiano রোনালদোর বয়স ত্রিশ পেরোনোর পর তার গোল সংখ্যা চারশো পঞ্চাশ, অর্থাৎ ত্রিশ বছর পেরিয়ে যাওয়ার পর চারশো পঞ্চাশ গোল করেছেন রোনালদো। যেখানে কোনো কোনো ফুটবলার পুরো ক্যারিয়ার জুড়েই করে থাকেন চারশো গোল কিংবা তার কাছাকাছি, সেখানে ত্রিশ বছর পেরিয়ে যাওয়ার পর পর্তুগিজ মহাতারকা বাকি এই সময়ে করেছেন চারশো পঞ্চাশ গোল। Cristiano রোনালদোর গোল সংখ্যা এখন দাঁড়িয়েছে নয়শো তেরো, নয়শো তেরো ক্যারিয়ার গোল পর্তুগিজ এই মহাতারকার। চলতি মৌসুমে ক্লাব এবং জাতীয় দলের হয়ে Cristiano Ronaldo করেছেন আঠারো গোল চার অ্যাসিস্ট, অর্থাৎ বাইশ গোলে সরাসরি জড়িত পর্তুগিজ এই তারকার নাম। ক্লাব এবং জাতীয় দল দুই জায়গায় সমান তালে পারফর্ম করে নিজের ক্যারিয়ারটাকে আরও সমৃদ্ধ করছেন রোনালদো।